গাইস, এটা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের এক লেভেলের আইডি। আর গাইস, এটা বাংলাদেশ না, পুরো ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার ওয়ান এক লেভেলের আইডি। সো আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো গাইস, আজকের ভিডিওতে একটা গুড নিউজ আছে। তোমাদের এত এত সাপোর্ট আর ভালোবাসে তোমাদের রাসেল গেমার থ্রি কে সাবস্ক্রাইবার হতে চলেছে। আর এই থ্রি কে সাবস্ক্রাইবার হওয়ার খুশিতে এই ভিডিওতে পাঁচটা উইকলি গিভওয়ে করা হয়েছে। সো গাইস, আজকের ভিডিওতে সবচেয়ে বেশি উইকলি গিভওয়ে থাকছে। তো গাইস, এই ভিডিওতে সবচেয়ে বেশি উইকলি গিভওয়ে হওয়া থাকার কারণে তোমাদের সবচেয়ে উইন হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। তো গাইস, কোনো এক জায়গায় বলে দিব তোমরা কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবা। তো গাইস, তোমরা এই ভিডিওতে এক মুহূর্তও মিস করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস, আর কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো গাইস, আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল ভিডিও। তো গাইস, আজকের এই ভিডিওতে তোমাদের এক লেভেলে কিছু আইডি দেখাবো, যেগুলো দেখার পর তোমাদের হুঁশ নাও থাকতে পারে। তো গাইস, এই এক লেভেলের আইডির মধ্যে এমন একটা আইডি রয়েছে যা পুরো বাংলাদেশে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছে। আইডিটা কি ওয়ার্ল্ড রেকর্ড করেছে তা তোমরা ভিডিওর মাঝখানেই দেখতে পারবা। তো গাইস, আমরা আর দেরি না করে আইডিগুলো দেখা শুরু করি। তো গাইস, আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিওতে পাঁচটা উইকলি গিভওয়ে থাকছে। তো গাইস, আমাদের লিস্টে নয় নম্বর যে আইডিটা আছে সেটা কিন্তু আমরা সার্চ করে ফেলছি। তো গাইস, অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম দেখতে পাচ্ছ সেভেন এক্স ইয়ার ওয়াইটি, আইডির লেভেল দেখতেছো ওয়ান। আর লাইক দেখো বাইশ হাজার প্লাস, বাইশ আপ এক লেভেলের আইডিতে বাইশ হাজার প্লাস লাইক। তো গাইস, আইডিটা একটু আমরা ভালো করে দেখি। তো ভাই দেখো, আইডিতে ইভোগানও বের করে ফেলছে। এক লেভেলের আইডিতে এত লেজেন্ডারি কালেকশন ভাই, কেমনে কি? এটা খালি শখ ছাড়া কিছুই না। আর গাইস, ব্যাজেসগুলো দেখো, প্রত্যেকটা বুয়া পাস মারা। গাইস, এটা যদি লিস্টে নয় নাম্বার আইডি হয় তাহলে ভাবো এক দুই নাম্বারে কি আছে। তো গাইস, এই আইডিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। আমাদের লিস্টে আট নাম্বার আইডিটা চলো দেখে আসি। অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। ভাই চিন্তা করো, এক লেভেলের আইডিতে কত সুন্দর সুন্দর অ্যানিমেশন নিয়ে রাখছে। দেখতে পাচ্ছ আইডির নাম রায়ানসার লেভেল ওয়ান, বাইশা পঞ্চাশ হাজার লাইক। ভাই সিরিয়াসলি, এক লেভেল আইডিতে পঞ্চাশ হাজার লাইক। ভাই আইডিটা চিন্তা করো কত জনপ্রিয় আইডিটা, মানুষ ঢুকে ঢুকে লাইক দিচ্ছে। এখন চলো গাইস, আমরা আইডির ওভারভিউতে চলে যাই। দেখো সোলোতে ম্যাচ খেলছে উনিশটা, ডুতে খেলছে ছয়টা, আর স্কোটে খেলছে আটটা। আর সিএস ক্যারিয়ারে দেখো মোট ম্যাচ খেলছে একশো একষট্টিটা, তাও লেভেল আপ হয়নি। এগুলো কি সব কাস্টম ম্যাচ ছিল?
ভাই, আমি ম্যাচ খেলায় বেশি কিছু বুঝতে পারলাম না, তোমরা জানলে জানাইবা।
তো গাইস, আমাদের লিস্টের সাত নাম্বার আইডিটা কিন্তু আমরা সার্চ করে ফেলছি। তো গাইস, অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। ভাই এটা কি অ্যানিমেশন, এত সুন্দর অ্যানিমেশন তো আমার কাছেও নেই। তো গাইস, আইডিটার নাম দেখো ডিজেস লিডার লেভেল ওয়ান, কিন্তু লাইক দেখো ভাই আঠারো হাজার প্লাস। আর গাইস, এই আইডিতেও কিছু ইভোগান বের করা আছে। আর গাইস দেখো আইডিতে প্রত্যেকটা ভুয়া পাস নেওয়া। তো গাইস, এবার দেখবো আমরা লিস্টে ছয় নাম্বার আইডিটা। তো গাইস, অস্থির একটি অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। ভাই সাহেব দেখো এটা কার আইডি, এটা কিন্তু আমাদের হেই শফিক ভাইয়ের এক লেভেলের আইডি। নাম দেখো হেই শফিক ওয়াইটি লেভেল ওয়ান, বাই লাইক দেখো একত্রিশ হাজার প্লাস। তোমরা কে কে হেই শফিক ভাইয়ের এক লেভেল আইডির সঙ্গে অ্যাড আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা চাইলে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। চলো আমরা দেখে আসি এই আইডিতে কতগুলো ম্যাচ খেলা হয়েছে ভাই।
ষোলোতে তিনটা, দুতে দুইটা, স্কোয়াডে একটা। আর সিএস ক্যারিয়ারে দেখো মোট দুইশো বত্রিশটা ম্যাচ খেলা হয়েছে, তাও লেভেল আপ হয় না। এগুলো কি সব কাস্টম ম্যাচ ছিল আগের বারের মতো? তো গাইস এখন দেখবো আমাদের লিস্টের পাঁচ নাম্বার আইডিটা। সো গাইস অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম দেখতেছো সাফাত ভাই, লেভেল ওয়ান, লাইক বাই একুশ হাজার প্লাস। তো তোমরা আইডিয়া করো তো এই আইডিতে কতগুলো ইভোগান থাকতে পারে। তো তোমাদের আইডিয়া করতে হবে না, চলো আমরা দেখে আসি। দেখো ভাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ভাই দেখো টোটাল আটটি ইভোগান, এক লেভেল আইডি আটটি ইভোগান ম্যাক্স করে ফেলছে ভাই, কেমনে কি এরা টাকা কই উড়ায় ভাই? এগুলো এক এক একটা আইডি না, মানুষের ইমোশন। মানুষের কতটা শখ জাগলে এক একটা আইডিতে লক্ষ লক্ষ টাকা উড়ায়। এই আইডিটার প্রোফাইলে আটটি ইভোগান শো করলো, ভিতরে আর কয়টা আছে আল্লাহই জানে। তো গাইস তোমাদের কাছে আইডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাইস এবার দেখো আমাদের লিস্টের চার নাম্বার আইডিটা। তো গাইস অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম দেখতে পাচ্ছ D S Rabiul level one, like কিন্তু ভাই চব্বিশ হাজার প্লাস। ড্রেসআপটা দেখো ভাই, সব কিছুই লেজেন্ডারি। এম ফোর স্কিনটা দেখো বাইরে ভাই, এরকম স্কিন তো আমার আইডিতেও নেই। সবগুলোই বুয়া পাস মারা, বুয়া পাস ওয়ান ওয়ান করে রাখছে। তো গাইস এই আইডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই আইডিটার কে কে অ্যাড আছো এটাও কিন্তু কমেন্ট করে জানাবা। চলো দেখে আসি আমাদের লিস্টের তিন নাম্বার আইডিটা। তো গাইস অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম দেখতে পাচ্ছ Riyad F F seventy one level one, like by চুরানব্বই হাজার প্লাস, প্রায় পঁচানব্বই হাজারের কাছাকাছি। এক লেভেলের আইডিতে সিরিয়াসলি এত লাইক গাইস, কে কে তোমরা এই আইডির সঙ্গে অ্যাড আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা যারা এই লিজেন্ডারি আইডির সঙ্গে অ্যাড হতে চাও তারা এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। গাইস আমরা দেখে আসি এই আইডি দিয়ে আজও কোনো ম্যাচ খেলা হয়েছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ স্কোয়াডে পঁচিশটা, ডুতে দুইটা, আর স্কোয়াডে কিন্তু পাঁচটা। এবার চলো দেখে আসি সিএস ক্যারিয়ারটা। সিরিয়াসলি এটা কোনো কথা ভাই, বিরানব্বইটা ম্যাচ খেলা হয়েছে, কেন আইডি লেভেল আপ হয় নাই? তো গাইস এবার দেখবো আমাদের লিস্টের দুই নাম্বার আইডিটা। তো গাইস আমরা দেরি না করে আইডিতে এন্ট্রি করে ফেলি। তো গাইস অস্থির একটি অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। এই আইডিতে লাইক দেখো ভাই একশো আশি কে, মানে এক লক্ষ আশি হাজার ভাই, সিরিয়াসলি এই আইডিটা কিন্তু সবগুলো বুয়া পাস নেওয়া আছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু এক লেভেল আইডিতে এত লাইক ভাই কেমনে কি, আমি তো বিশ্বাসই করতে পারতাছি না। চলো গাইস দেখে আসি এই আইডি দিয়ে কতগুলো ম্যাচ খেলা হয়েছে। ষোলোতে একশো তিরানব্বই, দুতে পঞ্চাশটা, স্কোয়াডে বিশটা। ভাই এতগুলো ম্যাচ খেলার পর আইডিতে লেভেল আপ হয়নি। এই আইডিটা আমি লাইভের ফার্স্ট টাইম দেখলাম, তো এতগুলো ম্যাচ খেলার পর লেভেল আপ হয়নি। তোমরা কে কে এই আইডির সাথে অ্যাড আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা যারা অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিতে পারো। চলো গাইস দেখে আসি আমাদের লিস্টে এক নম্বর আইডিটা। তো গাইস অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম।
ভাই ভয় পাওয়ার কিছু নাই, এটাই হলো সেই আইডি। এটা পুরো বাংলাদেশ নয়, এটা পুরো ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার ওয়ান আইডি। আর গাইস এই আইডিতে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করা হয়েছে। তো গাইস আইডির নাম দেখো Rahat seventy one F F level এক, আর লাইক হলো এক লাখ এক হাজার প্লাস। এটাই হলো যে আইডি যেটা এলিক পাস ও ভুয়া পাস দুটোটাই আছে। এক লেভেলে আর কোনো আইডি নেই যেটাতে এলিক পাস আর ভুয়া পাস দুইটাই আছে। চলো গাইস তোমাদের এবার বলে দিই এই আইডিটা কি ওয়ার্ল্ড রেকর্ড করা হয়েছে। এই আইডিটা রিসেন্টলি আমাদের গেমে একটা বান্ডিল আসছিল, ভাই দেখো নাম্বার ওয়ানে আছে। কিন্তু এই আইডিটা আমাদের সব বড় বড় ইউটিউবার it's Kabu, Tony ভাই সবাইকে পিস ফালিয়ে নাম্বার ওয়ানে অবস্থান করছিল এই আইডিটা। আর এটা নিয়ে কিন্তু টনি ভাই সহ আরও অনেকেই ভিডিও বানাইছিল। আর তোমরা কে কে রাহাত ভাই এই এক লেভেল আইডির সাথে অ্যাড আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এরকম লেজেন্ডারি আইডির সাথে অ্যাড থাকা কিন্তু ভাগ্যের ব্যাপার। আর তোমরা হয়তো জানো না এই আইডিতে অলিভুগান ম্যাক্স। গাইস তোমরা যারা যারা এই আইডির সাথে অ্যাড হতে চাও ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। গাইস এই ছিল আমাদের টপ দশটা এক লেভেলের আইডি। তোমাদের কাছে আইডিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই সবগুলো আইডির ভিতরে তোমার কোন আইডিটা সবচেয়ে ভালো লাগছে এটাও কমেন্ট করে জানাবা। গাইস তুমি এখন ভাবতে পারো বাংলাদেশ টপ ওয়ানের আইডি কোথায় গেল। আমাদের বাংলাদেশ টপ ওয়ান রাহাত ভাই কোনো আইডি লেভেল ক্রিয়েট করে নাই। অনেক খোঁজাখুঁজির পরও তার কোনো এক লেভেলের আইডি আমরা খুঁজে পাইনি। তো গাইস এবার চলে আসি আমাদের গিভিউর কথায়। তো গাইস আমাদের থ্রি কে স্পেশাল ভিডিওতে পাঁচজনকে পাঁচটা উইকলি রিভিউ করে দিব, তার জন্য তোমাদের সবাই শেয়ার করতে হবে। আবার শুধু শেয়ার করলে হবে না কিন্তু গাইস, সবাই ইউআইডি লিখে কমেন্ট করবা। সো তোমরা কি করতেছো, তাড়াতাড়ি শেয়ার করে আইডিগুলো কমেন্ট করো। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।